আমি তোমাদেরকে এখন সেটা তুলে ধরছি। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা ভাবছো যে আমি কোথা থেকে উঠলাম, কি বলো তো, আমি একটা জায়গায় এসেছি, সুন্দর বলবো সুন্দর পরিবেশ, দারুণ জায়গা, চারিদিকে শুধু পুকুর আর পুকুর দেখতে পাচ্ছি। আর ওই দেখো, ওই দূরে দেখো এখনো পর্যন্ত কুয়াশা। এখন বাজে দুপুর সাড়ে বারোটা, সাড়ে বারোটার সময় দেখো ওই জায়গাটা পুরো একদম কুয়াশায় ভর্তি হয়েছে। আর এত দারুণ জায়গা তোমাদের আমি না দৌড়ে দেখাতে পারছি না। এই দেখো কি সুন্দর জায়গা, ও দারুণ লাগছে আমার এই জায়গাটা। তোমাদের দাদা মানে এই জায়গাটাকে বলবো লুকিয়ে রেখেছিল, আজকে ফুরসাদকে খুঁজে বার করেছি। যেহেতু আজকে কোনো কাজকর্ম নেই, একদম টাইম নিয়ে চলে এসেছি আমি এখানে ঘুরতে। তো এখানে ঘুরবো, দারুণ এনজয় করব, কয়েকটা রিলস বানাবো, ব্লগিং করব, করে চলে যাবো বাড়িতে। তো যাই হোক, ব্লগিংটা তো আজকে তোমাদের কাছে তুলেই ধরেছি। তো তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশনটা অন করে দিও। তো দেখতেই পাচ্ছ আজকে আমি কি একটা পচা ড্রেস পরে চলে এসেছি। তো যেহেতু আজকের দিনটা একটু ঘুরে নিই, ঘুরে দেখে নিই, অন্যদিন আসবো সুন্দরভাবে একদম সুন্দর ফাইন ফাইন ড্রেস পরে। তো তোমরা অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে আমি কি ড্রেস পরে এখানে এলে সুন্দর লাগবে, আর কীরকম কী কী পোশাক আশাক পরবো, কীরকম কীভাবে কি বানাবো, ভিডিও বানাবো না রিলস বানাবো, সমস্ত কিছু তোমরা আমাকে সাজেস্ট করবে, ঠিক আছে? তো তোমরা পুরো জায়গাটাকে একদম নিখুঁতভাবে তোমরা দেখে নাও, দেখে নিয়ে আমাকে অতি অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে আর কি কালারের শাড়ি পরে এলে আমাকে ভালো লাগবে এই জায়গাতে, ঠিক আছে? আর কিরকম কী কী টাইপের রিলস তোমরা দেখতে চাও, আর কিরকম কী কী টাইপের ব্লগিং অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এখন আমি তোমাদেরকে এখন সেটা তুলে ধরছি। ও দারুণ লাগছে, আমার না ইচ্ছা করছে না এই জায়গাটা ছেড়ে যেতে, কিন্তু কিছু করার নেই। আমি এসেছি এখানে প্রায় বারোটার সময় এসেছি, এখন তিরিশ তিরিশ মিনিট হয়ে গেছে, এখনো পর্যন্ত পায়ে হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, হাঁটা আর শেষ হচ্ছে না। আর জায়গাটাও বলো ঘোরাচ্ছে না। ওই দেখো একটা কাঠবাড়ি চলে যাচ্ছে, দেখো ওই এই পালিয়ে গেল, এই পালিয়ে গেল। যাই হোক, আবার ওই দিকটাতে যেখানে কুয়াশা পড়েছে সেই জায়গাটা কি বলতো পানি ফল চাষ হচ্ছে, তো কেউ ছিল না, না হলে আমি পানি ফলও নিয়ে যেতাম। তো ধুদুল দেখছিলাম জানো তো, এবার জানি না ওই ধুদুলটা খাওয়া যায় কিনা, ধুদুল ভেবেছিলাম নেবো, কিন্তু তোমাদের দাদা না আমাকে নিতে দেয়নি জানো তো। তো এখন আপাতত এগুলো দেখিয়ে দিই, এগুলোতে মনে হয় মাছ চাষ হয়, তো এখন জানি না মাছ আছে কি নেই, জল তো দেখছি নিঃশব্দ হয়ে রয়েছে। তো তোমাদের দেখিয়ে দিই জায়গাটা কিরকম লাগলো, অতি অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর ওইসব জায়গা মনে হয় চাষ টাস হয়, সবই বেশিরভাগই পানি ফলই চাষ হয়। তো চলে আসো তোমাদের আরেকটুখানি দেখিয়ে দিই। আর এই গাছগুলোকে দেখো, দেখো এই গাছগুলো, এই গাছগুলো কি শাল গাছ মনে হয়, শাল না সেগুন সেগুন গাছ সেটা বলতে পারবো না। এই পাশে এইগুলো না, এইগুলোর কথা বলেছি আমি। তো যাই হোক, অনেকটা দূর এখন আমি হাঁটতে থাকবো, পুরো জায়গাটাই এখন এরকম টাইপের পুরোটা দেখিয়ে দিই। তো হাঁটতে হাঁটতে অনেক সময় চলে যাবে, আর আমার কথা বলাও শেষ হবে না তোমাদের সাথে, আর দেখানোও শেষ হবে না। তো শুধু একটা কথাই বলবো, যে আজকের ব্লগিংটা আমি এই সুন্দর পরিবেশের মধ্যে ঘুরে ঘাড়ে শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকে আমাদের টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবেই আমাকে দেখতে থেকো।